আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, হাজারো লাখো কোটি প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে, যার একমাত্র কৃপায়, একমাত্র জারি দয়ায়, একমাত্র জারি করুণায় আজকে আল জামিআহ আস-সালাফিয়াহ ডাঙ্গীপাড়া পবা রাজশাহীর মাঠে দুই দিন ব্যাপী ৭ ও ৮ নভেম্বর এর সালাফি কনফারেন্স, যার প্রতিপাদ্য বিষয়বস্তু সিরাতুর রাসূল বা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ধারাবাহিক বিষয়ভিত্তিক আলোচনা দুই দিন যাবৎ আপনারা শুনবেন। যারা আলোচনার একটি বক্তব্য মিস দিবেন না, একটি বাক্য মিস দিবেন না, তারা এই টানা দুই দিনে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ জীবনী এখানে বসে থেকেই বক্তাদের মুখ থেকে শুনেই জানতে পারবেন এবং শিখতে পারবেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। তারপর পরেই দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবীর প্রতি, সেই রাসূলের প্রতি, যিনি আজকে আমাদের এই কনফারেন্সের মূল আলোচ্য বিষয়বস্তু, যিনি আমাদের সকলের একমাত্র অনুসরণীয় আদর্শ এবং যিনি মানব জাতির মুক্তির একমাত্র অগ্রদূত, ইহকালীন ও পরকালীন নাজাতের জন্য, দুনিয়াতে শান্তি, ন্যায়, ইনসাফ প্রতিষ্ঠার জন্য একমাত্র যার আদর্শ পৃথিবীর সকল মানুষের জন্য অনুকরণীয় হতে পারে, পৃথিবীর সকল মানুষের জন্য অনুসরণীয় হতে পারে, পৃথিবীতে চলমান সকল সমাধান, সকল সমস্যার সমাধান, পৃথিবীতে চলমান সকল যুদ্ধের সমাধান এবং পৃথিবীতে একমাত্র শান্তি প্রতিষ্ঠাকারী যার আদর্শ হতে পারে সেই মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল জামিয়া সালাফিয়াহ এবং নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের যে কার্যক্রম, যে কর্মসূচি, তার সংক্ষিপ্ত বিবরণ না দিলেই নয়। আপনারা সকলেই অবগত আছেন যে নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের অধীনে সমগ্র বাংলাদেশে শিক্ষা, গবেষণা এবং সেবা ও দাওয়াতি কাজ বিভিন্নভাবে বিভিন্ন সময়ে পরিচালিত হয়ে আসছে। শিক্ষার ক্ষেত্রে নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান আল জামিআহ আস-সালাফিয়্যাহ এই নামে সমগ্র বাংলাদেশে চারটি বিভাগে চারটি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হয়ে আসছে, যার ছাত্র ও শিক্ষক মণ্ডলীর দৃষ্টিকোণ থেকে এই প্রতিষ্ঠানটি সর্ববৃহৎ এবং এই প্রতিষ্ঠানের যাবতীয় সুযোগ সুবিধা এখন পর্যন্ত সবচেয়ে বেশি। দ্বিতীয় প্রতিষ্ঠান আল জামিয়া সালাফিয়াহ পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলার নিকটস্থ, যা এরিয়ার দিক থেকে সর্ববৃহৎ, প্রায় ৬০ বিঘা জমির উপর প্রতিষ্ঠিত, যেখানে একটি উন্নত মানের আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় গড়ে ওঠার পরিকল্পনা এবং প্ল্যান রয়েছে নিবরাস নলেজ সিটি নামে। তৃতীয় প্রতিষ্ঠান আল জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, যা রংপুর বিভাগীয় একটি সর্ববৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার পথে, যেখানে কিছুদিন পূর্বে চতুর্থ তলার আবাসিক ভবনের ছাদ ঢালাই সম্পন্ন হয়েছে এবং এখন বাইতুল হামদ জামে মসজিদ দিনাজপুরের নির্মাণ কাজ চলমান আছে। উল্লেখ্য যে পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলা নিকটস্থ আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, সেখানেও সর্ববৃহৎ বাইতুল হামদ জামে মসজিদ নির্মাণ কাজ চলমান, যার পাইলিং ঢালাই সম্পূর্ণ হওয়ার পর বেসমেন্টের কাজ এখন চলমান চলতেছে। চতুর্থত আল জামিয়া সালাফিয়া ইংলিশ ভার্সন বরিশাল, যা বিভিন্ন সমস্যার কারণে স্থায়ীভাবে স্থায়ী মাটিতে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব হয়নি, শহরের মধ্যে ভাড়া বাসায় ইংলিশ ভার্সন স্কুল হিসেবে চলমান রয়েছে। পাশাপাশি নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের গবেষণামূলক প্রতিষ্ঠান হচ্ছে আল ইতিসাম গবেষণাগার এবং মাকতাবাতুস সালাফ প্রকাশনী। আল ইতিসাম গবেষণাগার থেকে মাসিক Al-Itisam নামে একটি পত্রিকা প্রকাশিত হয়, যা আপনারা অবগত আছেন। পাশাপাশি মাকতাবাতুস সালাফ থেকে নিয়মিত বিভিন্ন বিষয়ে বই পুস্তক অনুবাদ এবং নতুন বই পুস্তক লেখনী কার্যক্রম অব্যাহত, যার নতুন কিছু বই আপনারা এই কনফারেন্সেও দেখতে পাবেন, যেমন সিলসিলাতুল আহাদিস আস-সাহিহা, নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর লিখিত পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সহিহ হাদিসের সমগ্র, সেই সিলসিলা সহিহার প্রথম এবং দ্বিতীয় খণ্ড আমরা আগেই প্রকাশ করেছিলাম। এই কনফারেন্সে তৃতীয় খণ্ড প্রকাশের মাধ্যমে সিলসিলা সহিহার সম্পূর্ণ অনুবাদ সম্পূর্ণ হবে, যেখানে আপনি পৃথিবীর সকল সহিহ হাদিসকে একত্রিত পাওয়ার একটি রূপ আপনার হাতে পাবেন এবং হাদিসগুলোকে অধ্যায় আকারে সাজানো আছে, যা যে কোনো বক্তা, শিক্ষক, আলেম ওলামার জন্য দিন প্রচার করা, জানা এবং বোঝা অনেক সহজ হবে। ঠিক তেমনি ফিকহুস সালাফ, ভারত উপমহাদেশের বিখ্যাত আলেমে দ্বীন নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী রাহিমাহুল্লাহ কর্তৃক লিখিত অন্যতম ফিকহার গ্রন্থ রওজাতুন নাদিয়া, যার প্রথম খণ্ড আমরা পূর্বে প্রকাশ করেছিলাম, দ্বিতীয় খণ্ড এই কনফারেন্সে প্রকাশিত হয়েছে, তৃতীয় খণ্ড আশা করছি ভবিষ্যতে অতি দ্রুত প্রকাশিত হবে ইনশাআল্লাহ। এই বইটি ফিকহি অধ্যায় আকারে যে কোনো মাসলা মাসাইল জানার জন্য অতি চমৎকার একটি বই। আপনি পক্ষের দলিল, বিপক্ষের দলিল, সব দলিলই জানতে পারবেন। সব দলিলের আলোকে আপনি যে দলিলের উপর আমল করবেন বা লেখক যে দলিলকে প্রাধান্য দিচ্ছে, কেন প্রাধান্য দিচ্ছে তাও জানতে পারবেন। পাশাপাশি আমার লিখিত মাকতাবাতুস সালাফ থেকে কোরআনের আলোকে হাদিসের অপরিহার্যতা এবং শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহর মুসলিম পরিবার সংক্রান্ত প্রশ্ন উত্তরের অনুবাদ, যিনি আজকে আপনাদের সামনে এখানে আলোচনা করবেন ডক্টর আব্দুল্লাহিল কাফি, সেটিও পাবেন। এরকম প্রায় নতুন 7টি বই এই কনফারেন্সকে লক্ষ্য করে প্রকাশিত হয়েছে, যা আপনারা খোঁজ করলে জানতে পারবেন। এখান থেকে আরবি পত্রিকা মাজাল্লাতুস সালাফ প্রকাশিত হয়। এখান থেকে ছোট শিশু কিশোরদের পত্রিকা কিশলয় প্রকাশিত হয়। দাওয়াতি জগতে আমাদের অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে আদ-দাওয়াহ ইলাল্লাহ। দেশব্যাপী মসজিদ ভিত্তিক মক্তব প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা, বিশেষ করে আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাযযাক, 200-রও অধিক মসজিদে দাওয়াতি সফর দিয়েছি, যা সম্পূর্ণ ফি সাবিলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, কোনো প্রকার পথ খরচ পাথেয় ছাড়াই। এই দাওয়াতি সফরগুলোর মাধ্যমেই মূলত মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে সামনে রেখে, মক্তবকে সামনে রেখে আদ-দাওয়াহ ইলাল্লাহ প্রতিষ্ঠিত হয়। এবং আদ-দাওয়াহ ইলাল্লাহর মক্তবগুলোর নিজস্ব সিলেবাস আছে। ছোট বাচ্চাদের কোরআন শিক্ষার জন্য ওসমানী কায়দা, ছোট বাচ্চাদের দিন শিক্ষার জন্য আদর্শ শিক্ষা, এবং এই দুটি বইয়ের উপর সকল মক্তবকে প্রশিক্ষণ দেওয়ার জন্য আমরা এখানে সার্বিক ব্যবস্থাপনা করেছি। ইতিমধ্যে 400-র অধিক মক্তব আমাদের এই আদ-দাওয়াহ ইলাল্লাহর এই সিলেবাসের উপর প্রশিক্ষণ গ্রহণ করেছে এবং যে 400-র অধিক মক্তব প্রশিক্ষণ গ্রহণ করেছে তাদের যাতায়াত খরচ এবং তাদের থাকা খাওয়া এবং তাদের পড়াশোনা সকল কিছু খরচ আদ-দাওয়াহ ইলাল্লাহ কর্তৃপক্ষ বহন করেছে। আলহামদুলিল্লাহ। শুধু মসজিদ কর্তৃপক্ষের নিয়ত, সৎ ইচ্ছার দরকার যে সে তার মসজিদের মক্তবকে উন্নত করতে চায়, সে এখানে প্রশিক্ষণে পাঠিয়ে দিবে, যাতায়াত খরচ আমাদের, থাকা খাওয়া খরচ আমাদের। এই 400টি মক্তবের মধ্যেই জাতীয় মক্তব প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে, যে জাতীয় মক্তব প্রতিযোগিতা সারা দেশের প্রায় 15টি সেন্টারে আয়োজিত হয়, যেখানে প্রতিটি মক্তব থেকে বাছাইকৃত 7 থেকে 10 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এবং সেখান থেকে সেন্টার পর্যায়ের পরীক্ষাগুলো থেকে আমরা প্রায় 10 জন করে নির্ধারণ করি এবং এভাবে 17টি বা 15টি সেন্টার, এক্সাক্ট সংখ্যা আপনারা পুরস্কার বিতরণের সময় জানতে পারবেন, সেন্টার থেকে প্রায় 100 জন পরীক্ষার্থী আল জামিয়া সালাফিয়া ডাঙ্গীপাড়া পবা রাজশাহীতে এসেছে, আসতেছে, যাদের গ্র্যান্ড ফাইনাল পরীক্ষা আগামীকাল সকালে অনুষ্ঠিত হবে এবং তাদের মধ্যে যিনি প্রথম স্থান অধিকার করবে তাকে তার অভিভাবক সহ ওমরার সুযোগ প্রদান করা হবে। বলেন আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় স্থান অধিকারকারী পরীক্ষার্থীর জন্য 50,000 টাকা নগদ পুরস্কার, তৃতীয় স্থান অধিকারকারী পরীক্ষার্থীর জন্য 30,000 টাকা নগদ পুরস্কার এবং তাদের শিক্ষক মণ্ডলীর জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থাপনা থাকবে, যা আগামীকাল আপনারা দেখতে পারবেন। বাংলাদেশের ইতিহাসে এটি প্রথম যে মক্তব কেন্দ্রিক এত বড় একটি প্রতিযোগিতা এবং মক্তবের শিক্ষার্থীর জন্য এত বড় পুরস্কার। আমরা এটি দিয়ে বোঝাতে চেয়েছি যে আমরা মক্তবকে ভালোবাসি, আমরা মক্তবকে গড়ে তুলতে চাই। আমাদের রক্ত দিয়ে, আমাদের মাংস দিয়ে, আমাদের ঘাম দিয়ে, আমাদের ফি সাবিলিল্লাহ শ্রম দিয়ে আমরা মুসলমানের সন্তানকে সঠিক দিন শিক্ষা রুট লেভেলে তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দিতে চাই। সেটিকে আমাদের দৃঢ় শপথ এবং দৃঢ় প্রতিজ্ঞার যে বাস্তবতা, তার একটি নমুনা হচ্ছে আমাদের এই জাতীয় মক্তব প্রতিযোগিতা। সম্মানিত উপস্থিতি, দেশের পট পরিবর্তনকে লক্ষ্য করে আমরা আমাদের নতুন যে কার্যক্রম, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, ক্যাম্পাস, যেগুলোতে আগে আমাদের যাওয়ার কোনো সুযোগ ছিল না, সেগুলোতে আমাদের যাওয়ার যে অবারিত সুযোগ উন্মোচিত হয়েছে, সেটিকে কাজে লাগাতে মিরপুর 12 ঢাকা আর দাওয়া ইলাল্লাহর একটি দাওয়া সেন্টার আমরা ভাড়া নিয়েছি। সেখান থেকে শুধুমাত্র স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকে লক্ষ্য করে আমাদের দাওয়াতি কার্যক্রম পরিচালিত হচ্ছে, যার ভবিষ্যৎ পরিকল্পনা এবং বাস্তবতা আপনারা সামনে আরও দেখতে পাবেন এবং জানতে পারবেন ইনশাআল্লাহ। আজকে সালাফি কনফারেন্সের এই উদ্বোধনী বক্তব্যে আমি আপনাদের সামনে এতটুকুই বলতে চাই যে আল জামিয়া সালাফিয়া আর দাওয়া ইলাল্লাহ, মাসিক Al-Itisam, Nibras Islamic research foundation, এই প্রতিষ্ঠানগুলো কোনো প্রকার দলীয় এবং সাংগঠনিক গোঁড়ামি অন্ধত্ব ছাড়াই সম্পূর্ণরূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে নেকি অর্জনের জন্য, ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ লা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের নিকটে কোনো বিনিময় প্রত্যাশা করি না, বিনিময় প্রদানের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষের নিকটে কোনো প্রকার বিনিময় এবং দুনিয়াবি কোনো প্রকার বিনিময়ের আশা ছাড়াই পরকালীন মুক্তির লক্ষ্যে মুসলমানের সন্তানদের ভবিষ্যৎ প্রজন্মকে দ্বীনি জ্ঞান শিক্ষার লক্ষ্যে দেশব্যাপী বিভিন্নভাবে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে, যার কিছু নমুনা আমি আজকে উদ্বোধনী বক্তব্যে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকের এই দুই দিনব্যাপী সালাফি কনফারেন্সে, আজকে যে কনফারেন্স শুরু হচ্ছে, এই দুই দিনব্যাপী সালাফি কনফারেন্সে দেশ এবং বিদেশের বড় বড় আলেমগণ এখানে আসবেন, বিষয়ভিত্তিক আলোচনা করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর। আবার এই বিষয়ের উপর তারা লিখিত বক্তব্য জমা দিয়েছেন, দিচ্ছেন এবং দিবেন। তিনটা জিনিস। এক, সকল বক্তব্যের বিষয়বস্তু আল্লাহ নবীর জীবনী এবং ধারাবাহিক জন্ম শুরু হবে এখন, আর মৃত্যু শেষ হবে দ্বিতীয় দিন, একদম শেষ বক্তা। প্রথম বক্তা আলোচনা করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের উপর, শেষ বক্তা আলোচনা করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর উপর। তা এক নম্বর পয়েন্ট কি? বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। দুই নম্বর পয়েন্ট, সকলকে বক্তব্য পূর্ব থেকে বন্টন করে দেওয়া আছে, তারা প্রস্তুতি নিয়ে আসতেছেন। তিন নম্বর পয়েন্ট, সবাই এগুলোর উপর লিখিত বক্তব্য জমা দিচ্ছেন, দিবেন, যা কনফারেন্স পেপার হিসেবে প্রকাশিত হবে। চার নম্বর পয়েন্ট, যারা আলোচনা করবেন তারা সবাই দেশ এবং বিদেশের জ্ঞানীগুণী পণ্ডিত এবং উচ্চশিক্ষিত মানুষ।
বিদেশের মধ্যে ভারত এবং সৌদি আরব। অলরেডি আমাদের এখানে যে শিক্ষক মণ্ডলী থাকেন, যারা জামিয়া সালাফিয়া বানারস সহ ভারতের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে উচ্চশিক্ষা অর্জন করে আপনাদের এখানে দার্স দিচ্ছেন, শিক্ষকতা করছেন, করাচ্ছেন, ফতোয়া লিখছেন, পত্রিকার সাথে সম্পৃক্ত আছেন, ছাত্রদেরকে দ্বীনের জ্ঞান শিখাচ্ছেন, তারা তো আছেন। পাশাপাশি সৌদি আরবের মদীনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে চারজন বড় বড় আলেমে দ্বীন পণ্ডিত তারা এখানে উপস্থিত হবেন। আগামীকাল ইনশাআল্লাহ আপনারা তাদেরকে দেখতে পাবেন। আর এই সার্বিক যে আয়োজন, এই সার্বিক আয়োজনে আমি আপনাদের কাছে যেটি চাইব সেটি হচ্ছে আপনাদের মনোযোগ। আর আপনাদের মনোযোগ ধরে রাখার জন্য কনফারেন্স কর্তৃপক্ষ এক ব্যতিক্রম আয়োজন করেছে। প্রত্যেক বক্তার বক্তব্য থেকে একটা প্রশ্ন থাকবে, উপস্থাপনা করছে আল জামিয়া সালাফের ছাত্ররাই। অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত সকল উপস্থাপনা আল জামিয়া সালাফের ছাত্ররাই করছে এবং আশা করি তারা এবার উপস্থাপনার জগতে এক ব্যতিক্রম নজির উপস্থাপন করতে পারবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস এবং আশা। তো উপস্থাপকরাই আপনাদেরকে প্রত্যেক বক্তব্যের বক্তব্য থেকে একটি করে প্রশ্ন আপনাদের জিজ্ঞেস করবেন। প্রশ্নের উত্তর আপনাদের থেকে সাথে সাথে নেওয়া হবে না। আপনারা নিজ দায়িত্বে আপনাদের কাছে খাতা এবং কলম সংরক্ষণ করবেন, নিজ দায়িত্বে খাতা এবং কলম সংরক্ষণ করবেন। এক অধিবেশন শেষ হলে সেই অধিবেশনের উত্তর নেওয়া হবে। আপনি খাতা কলমে প্রত্যেক বক্তার নাম লিখে ওই বক্তার বক্তব্য থেকে যে প্রশ্ন করা হয়েছে তার উত্তর লিখবেন। এক অধিবেশনে যদি তিনজন বক্তা বক্তব্য দেয়, প্রথমে বক্তার নাম লিখবেন আব্দুল্লাহ বিন আব্দুর রাযযাক বা আব্দুর রাযযাক বিন ইউসুফ, তো তার বক্তব্য থেকে যে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নের উত্তরটা লিখবেন। এবং অধিবেশন শেষে আপনাদের কাছে উত্তর বক্স যাবে, সেই উত্তর বক্সে আপনারা উত্তরগুলো জমা দিবেন। আপনাদের মধ্যে থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্ধারণ করা হবে বিশেষ পদ্ধতিতে এবং তাদেরকে এখানে পুরস্কারও প্রদান করা হবে। এটি মূলত আপনাদের মনোযোগকে ধরে রাখার জন্য। তো আমরা চাই আপনারা অনুষ্ঠানের শেষ শুরু থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত, অনলাইনে যারা আছেন, অফলাইনে যারা আছেন, সকলেই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানবেন, বুঝবেন, শিখবেন এবং সে অনুযায়ী আমল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আমরা আরও দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল জামিয়া সালাফিয়াকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন আদ-দাওয়াহ ইলাল্লাহ, মাসিক আল ইতিসাম, মাকতাবাতুস সালাফ সহ আমাদের যে সার্বিক কার্যক্রম রয়েছে, এই সার্বিক কার্যক্রমগুলোকে কবুল করুন এবং বরকত দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকের এই কনফারেন্স আয়োজনে যারা ব্যাপক পরিশ্রম করছেন, আমাদের দায়িত্বশীল কর্মকর্তা এবং কর্মচারী এবং শিক্ষক ও ছাত্রবৃন্দ, তাদের নিরলস পরিশ্রমের ফলে আজকের এই অনুষ্ঠান বাস্তবায়ন হচ্ছে। সকলেই দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই নিরলস পরিশ্রমকে কবুল ও মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন। তাদেরকে জাযায়ে খায়ের দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে এই দাবি দাওয়া রেখে এবং আপনাদেরকে অনুষ্ঠানের শেষ পর্যন্ত আলোচনা শ্রবণ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।